সম্প্রতি American Management University California U S A থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন doctor Shahanur Khan. Sylhet Chattogram friendship foundation যুক্তরাজ্য শাখার উদ্যোগে ইস্ট লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে ডক্টর sahanur খানকে সম্মাননা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্য হ্যারো শহরের মাননীয় mayor councillor Selim Chowdhury, London Tower হ্যামলেটসের সাবেক স্পিকার ও সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের কেন্দ্রীয় উপদেষ্টা আহবাব হোসাইন, ফাউন্ডেশনের কেন্দ্রীয় প্রচার সচিব নুরুন্নবী আলী, যুগ্ম স্বাস্থ্য সচিব নানজিবা নাসিমা এবং যুক্তরাজ্য শাখার যুগ্ম আহ্বায়ক জেসমিন ফেরদৌসি ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট সুয়েজ মিয়া সহ প্রমুখ।
মিলনের সুকার বরে যাইব।